নমস্কার, কৃষিসাহিত্য সংবাদ পড়ছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। গত সোমবার বাইশে জুলাই নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ অনিল স্মৃতি হাইস্কুলে বেলা তিনটায় অনুষ্ঠিত হল ছাত্রছাত্রীদের মধ্যে নদী ও পরিবেশ সম্পর্কে বিশেষ পরীক্ষামূলক কর্মসূচির পুরস্কার বিতরণী সভা।
মাননীয় অনিরুদ্ধ বাবু, মাননীয় কৃষি সাহিত্যের সম্পাদক মহাশয় স্বপন ভৌমিক, উনি দীর্ঘদিন ধরে কৃষিসাহিত্য পত্রিকা পরিচালনা করেন। আর মাননীয় ভগীরথ মণ্ডল মহাশয়, উনি আগের দিনে এসেছিলেন, তোমাদের পরীক্ষা পরিচালনায় উনি সহযোগিতা করেছিলেন। সকলকে বিদ্যালয়ে উপস্থিত থাকার জন্যে বা উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ দিচ্ছি। এই সঙ্গে আমাদের বিদ্যালয়ের কিছু মাস্টারমশাই তোমাদের মধ্যে এসেছেন, তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। আমি মাননীয় স্বপন ভৌমিক মহাশয়কে এই অনুষ্ঠান পরিচালনার জন্য অনুরোধ করছি।
পরম শ্রদ্ধেয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, আমাদের কলকাতা থেকে এসছেন বিজ্ঞান বার্তা পত্রিকার সম্পাদক অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়, আমাদের স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং স্নেহের ছাত্রছাত্রীগণ, আজকের এই যে একটা মহতী অনুষ্ঠান এখানে হচ্ছে স্কুলে, আমি গত শনিবার গত শনিবারে এটা জানতে পেরেছি, তার আগে জানতাম না। এর আগে তোমরা পরীক্ষা দিয়েছো ইত্যাদি। এখন এখানে চূর্ণী নদী বারবার বলা হচ্ছে, কিন্তু আসলে চূর্ণী মাথা ভাঙা বা মাথা ভাঙা চূর্ণী। এই আমাদের পাশে যে নদীটা মাথা ভাঙা, এই মাথা ভাঙাটা ফুলের ঘাটে যেয়ে ডান দিকে বেঁকে হয়ে গেল চূর্ণী, তাই না? তাহলে আসলে দূষিত হচ্ছে চূর্ণী, মাথা ভাঙা, আর ওদিকে আর কি অংশ হয় ইছামতি, ওদিকে যে একটি অংশ চলে গেছে ওই ফুলের ঘাট থেকে, সেটা হচ্ছে ইছামতি। এই ইছামতি নদী আমাদের অবহেলায় মরে গেছে। তোমরা দেখেছো ইছামতি নদীতে সারা বছর জল থাকে না, কিন্তু এই ইছামতি তুমি আবার চলে যাও ওই একেবারে ওটা হ্যাঁ, বসিরহাট, বসিরহাট চলে যাও, দেখো বিরাট একটা জলের প্রবাহ সে টেনে নিয়ে যাচ্ছে। তাহলে যে নদী অতদূর এগিয়ে গিয়ে অত জল আছে, সেই নদীর গোড়াতে জল নেই কেন? সেই নদীর যেটা উৎস, সে তো এই মাথাভাঙ্গা নদীর জল প্রবাহিত ওই নদী দিয়ে যাবে, যেমন চূর্ণী এই মাথাভাঙ্গার জল প্রবাহ নিয়ে যাচ্ছে। এই না থাকার কারণ ছিল এমনই একটা অবহেলা, এবং এই অবহেলার কারণে একটা দীর্ঘ জলপ্রবাহ সে শুকিয়ে ফাঁকা হচ্ছে।
সকলকে প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। বিজ্ঞান বার্তা পত্রিকা আকারে উনিশশো একানব্বই সাল থেকে প্রকাশিত হচ্ছে, অর্থাৎ তেত্রিশ বছর ধরে প্রকাশিত হয়। এবং এটা চেতলা আলিপুর কলকাতায় যে কালীঘাটের পাশে আছে একটি জায়গা, সেখান থেকেই প্রকাশিত হয়। এবং এখানে এই বিভিন্ন বিষয় বিজ্ঞান মনস্কতা তৈরি করা। বিজ্ঞান তো আমরা স্কুলে সকলেই পড়ি, পড়ি তো, কিন্তু বিজ্ঞান মনস্কতা মানে হচ্ছে থেকে প্রায় দশ বছর আগে, এবং সেখানে ওই স্বপনবাবু ওই রেল স্টেশনে একটি হোটেলে আমাদের খাওয়ার ব্যবস্থা করেছিল। আমার এখনো মনে আছে, বা ওনাকে বলিও বারবার, সেদিন ওই নদীর মাছ ওখানে মানে নদীর মাছ রান্না করে আমাদের খাওয়ানো হয়েছিল। এখন আর কিন্তু সেই হোটেলে সেই মাছ পাওয়া যায় না। অর্থাৎ যত দশ বছরের মধ্যে যেটুকু ছিল সেটুকুও নষ্ট হয়ে গেছে। সেই জায়গা থেকে তোমরা যাতে এই বিষয়গুলো নিয়ে ভাবো, নদী বা জলাশয় রক্ষা এই বিষয়গুলো নিয়ে ভাবো, সেই জন্যে আমরা এই কর্মসূচিটা করেছিলাম। যারা পরীক্ষা দিয়েছো তাদের পরীক্ষা দিতে কি ভালো লেগেছে না খারাপ লেগেছে? ভালো লেগেছে। মানে যেরকম স্কুলে পরীক্ষা হয় তার থেকে এটা অন্যরকম ছিল কি? একটু অন্যরকম ছিল এটা এই জন্য। কিন্তু এখন যারা একটু ভালো লেখে তাদের স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে তাদের একটা, যাতে তারা ভবিষ্যতে আরো এটা নিয়ে ভাবে। কিন্তু সকলেই ভালো লিখেছে, কিন্তু কেউ কেউ একটু বেশি ভালো লিখেছে। ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তারা মোটামুটি কাছাকাছি নম্বর পেয়েছে, অন্যরা আরেকটু তার থেকে কম পেয়েছে। আর একজনকে আমরা বিশেষ পুরস্কার দিচ্ছি, সেটা হচ্ছে শেষ যে প্রশ্নটা ছিল, দশ নম্বর প্রশ্ন যেটা ছিল যে জলাশয় বা নদী এসব বাঁচানোর জন্য কি করা দরকার বলে তোমার মত, সেখানে আমরা যেটা আশা করি, প্রশ্নটা যে কারণে দেয়া হয়েছিল যে তোমার আশেপাশের জলাশয়ের কি অবস্থা আছে সেটা নিয়ে অন্তত তোমরা ভাববে।
নমস্কার, আমি স্বপন ভৌমিক, থাকি মাজদিয়াতে। কৃষিসাহিত্য বলে একটি পত্রিকা এখনো আছে, দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে প্রকাশ করে আসছি। এখন অনলাইনেও আমাদের পত্রিকা থাকে, আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলও আছে কৃষিসাহিত্য বলে।
তো আমরা দীর্ঘদিন ধরে এই যে আমাদের পাশে যে বয়ে চলা যে নদী, যে আমাদের এই বাঁদিকে আছে মাথাভাঙা নদী আর সোজাসুজি হচ্ছে চূর্ণী নদী, এই দুটি নদীর অবস্থা খুবই ভয়াবহ, খুবই করুণ। তোমরা সবাই দেখেছ যে এই দুটি নদী তোমাদের জন্ম থেকে তো বটেই, আমরা উনিশশো আশি সাল থেকেই দেখছি এই দুটি নদী কালো জলে দূষিত। কেন এই দুটি নদী দূষিত তোমরা জানো? কেন দূষিত হচ্ছে নদী জানো?
জল কেন কালো হয়? চূর্ণী নদী কিসের ফেলায়?
না, বিষয়টা হচ্ছে তুমি জানো? আচ্ছা বলো।
আমাদের আমাদের ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের থাকা চিনির কল থেকে প্রচুর পরিমাণে প্রতি বছরেই দূষিত জল ছাড়া হচ্ছে। এই কারণে আমাদের পাশে পাশে পার্শ্ববর্তী নদী চূর্ণী নদী, MATHABHANGA নদী জল দূষিত হচ্ছে।
ঠিক ঠিক বলেছো তুমি, সঠিক বলেছো, খুব ভালো লাগলো। তো আমরা চাইছি যে আমরা যেমন আন্দোলন করছি, আমাদের আন্দোলনের ধরনটা তোমাদের বলছি, মাস্টারমশাইরাও আছেন, শ্রদ্ধাভাজন মাস্টারমশাইরা আছেন, আমাদের ম্যাডাম আছেন। আমরা দীর্ঘদিন ধরে আমরা চিঠিপত্র লেখালেখি করেছি। আমরা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে ভারতবর্ষের পরিবেশ বিষয়ক মন্ত্রী, পরিবেশ দপ্তর, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, পরিবেশ দপ্তর, মুখ্য সচিব, আমাদের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, সব জায়গাতেই আমরা আবেদন করেছি। বিভিন্ন নদী পাড়ের যারা মানুষ তাদেরকে দিয়ে গণস্বাক্ষর করিয়ে পাঠিয়েছি। আমাদের পোর্টালে আমরা এই অভিযোগগুলো নথিভুক্ত করেছি। তারপরেও যখন হয়নি, আমরা কিন্তু দিল্লিতে গিয়েছি, মামলাও করেছি। আমাদের এনজিটি কোর্ট বলে একটা কোর্ট আছে, যেখানে এই দূষণের জন্যই মামলাগুলো হয়, দূষণজনিত কারণে। তো সেখানে গিয়ে আমরা মামলা করেছি, সেই মামলাতেও আমরা জিতেছি। ভারত সরকারকে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে এই দূষিত জল থাকার কারণে আমাদের বাংলাদেশের দর্শনা কেরু কোম্পানিকে সেখানে গিয়ে ইটিভি মেশিন বসিয়ে জল পরিশোধন করে ছাড়তে হবে। কিন্তু ভারত সরকার সেটা জানিয়েছে, বাংলাদেশের বিদেশ দপ্তরকে জানিয়েছে, কিন্তু আজ পর্যন্ত এটা কিছুই হয়নি। আমরা এই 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 মাসে আবার আমরা ভারত সরকারের বিরুদ্ধে আবার কন্টেম্পট অফ কোর্ট করছি। তো বিষয়টা হচ্ছে এখানে থেমে থাকলে হবে না। আমরা আরো এর আগে আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় আমরা ডেপুটেশন দিয়েছি, আমাদের এই স্থানীয় বিডিওকেও ডেপুটেশন দিয়েছি। আজকে আমি আসার আগেই আমাদের শিবনিবাসের কয়েকজন মৎস্যজীবী, তারা মাছ ধরতে পারছে না। তারা বলছে যে এই যে কচুরিপানা, এই কচুরিপানা যে আটকে থাকছে, এবার এখন নদীতে জল বেড়েছে, কিন্তু এই কচুরি পানাগুলোকে কেউ কেউ আটকে রাখছে, ওপার থেকে এপারে, এপারে তার দিয়ে বেঁধে রেখে আটকে রেখে সেই জায়গায় মাছগুলো আছে, সেই মাছগুলো তারা ধরে নিচ্ছে, মাছগুলো সব জায়গায় যেতে পারছে না, আর এই নদীটাও পরিষ্কার হচ্ছে না, কচুরি পানাগুলো আটকে রাখা হয়েছে। আমরা প্রশাসনকে বলবো, আমরা ইতিমধ্যেই কালকে স্বর্ণখালীতে এরকম অবস্থা হয়েছিল, আমাদের স্বর্ণখালীর লোকজন যারা আছেন নদী পাড়ে তারা খুব অ্যাক্টিভ, তাদেরকে বলা হলো, তারা নিজেরাই গিয়ে নদীতে নেমে সেই তারগুলো কেটে দিয়েছে যাতে কচুরি পানাগুলো বেরিয়ে যেতে পারে। তো এবারে আমরা দেখছি যে নদী পাড়ে যে শুধু যে MATHABHANGA CHURNI নদী যে দূষিত হচ্ছে, যে কেরু কোম্পানি চলে, শুধু তাই নয়, আমরা অনেকভাবে আমরা এই নদীকে দূষিত করছি, আমরা নদীকে নষ্ট করছি। আমাদের বাড়ির যত আবর্জনা আমরা নিয়ে গিয়ে নদীতে ফেলছি, আমাদের বাড়ির ফোটো কাঠি থেকে শুরু করে সব সমস্ত কিছু নদী পাড়ে হচ্ছে। আমাদের বিভিন্ন প্রতিমা বিসর্জন আমরা নদীতে করছি, কাঠামগুলো থাকছে, তারপরে সেই কাঠামের যে হচ্ছে কাদা মাটি, তারপরে হচ্ছে যে রং, সেই রঙগুলোতে নদীর জল নষ্ট হচ্ছে। নদীর তিনশো তেত্রিশ ফুট নদীর হচ্ছে চওড়া, আর সেই তিনশো তেত্রিশ ফুট নদী এখন গিয়ে তেত্রিশ ফুট থেকে চল্লিশ ফুটের বেশি কোথাও পাওয়া যাবে না। বাদ বাকি এপারে ওপারে মানুষরা দখল করে নিয়েছে নদী। এখন আমাদের সীমিত সামর্থ্য, আমরা কোনো রাজনৈতিক দলের মধ্যেও নেই, হ্যাঁ, তো আমরা যাচ্ছি গিয়ে বলছি, কিন্তু নদী পাড়ের মানুষ আর কজন শুনছে? প্রশাসনকে বলছি, প্রশাসন কখনো কখনো কাজ করছে, কখনো কখনো কাজ করছে না। তো আসলে আমাদের যেটা দরকার, আমাদের একটা জনসচেতনতা দরকার, যেটা খুবই অভাব হচ্ছে। কিন্তু আমাদের মতো মুসলিম এই আমার সঙ্গে এসছেন অনিরুদ্ধ ভট্টাচার্য, ইনি আমাদের সঙ্গে জড়িয়ে আছেন। ইনি বিজ্ঞান বার্তা বলে একটি পত্রিকা করছেন দীর্ঘদিন ধরে, কলকাতার আলিপুরে বাড়ি। ইনি নদীর পরিবেশ নিয়ে সারা পশ্চিমবঙ্গের সর্বত্র ছুটে বেড়ান। এছাড়া ওনার আরেকটা ইয়েও আছে, উনি ডিএ যে আন্দোলনকারী তাদের একজন মুখ। উনি বিভিন্নভাবে উনি কাজকর্ম করেন। উনি আমাদের সঙ্গে আমরা যখনই ডাকি আসছেন। আমাদের সন্তোষবাবু আমাদের সঙ্গে জুড়েছেন, আমাদের এই স্কুলেরই প্রাক্তন প্রধান শিক্ষক, তার গোবিন্দপুরে আমরা যাই, সেখানে আমাদের সব থেকে বড় সংগঠন আমাদের সেখানে ভগীরথ মণ্ডল মহাশয় আছেন। তিনি থেকে ওই এলাকাতে আমাদের যারা নদী পাড়ের মানুষ তাদের সঙ্গে কথা বলে তাদের সংগঠিত করার চেষ্টা করে যাচ্ছেন।
তো আমরা চাইছি যে এখন এই যে তোমরা যে ছাত্রছাত্রী, এই ছাত্রছাত্রীদের মধ্যে নদী ও পরিবেশ সম্পর্কে একটা সচেতনতা আসুক, সেই বার্তা আমরা আজকে দিতে এসেছি। তোমরা নদী এবং পরিবেশ নিয়ে সচেতন হবে, কোনো সমস্যা হলে আমাদের দরকার হলে আমাদের কাছে চলে যাবে। আমার কৃষিসাহিত্য মাজদিয়া হাই স্কুলের আগে আমাদের অফিস আছে, তো সেখানে চলে যাবে বা আমাদের ফোন নাম্বার নিয়ে রাখতে পারো, সেখানে আমাদের জানাবে। আমরা সবসময় আছি, আমরা সবসময় পাশে আছি। আমি এবারে আহ্বান করছি আমাদের অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয় এসেছেন বিজ্ঞান বার্তা পক্ষ থেকে, যিনি সোমনাথ বিশ্বাস প্রথম পুরস্কার। বইটা পড়লে ভালো করে, এই নদীর পরিবেশ নিয়ে বইটা লেখা হয়েছে। এরপরে আমরা সেকেন্ড পুরস্কার দেবো বৃষ্টি বিশ্বাসকে, ক্লাস নাইনের রোল নাম্বার আমাদের মাস্টারমশাই দেবেন।
এক সপ্তাহ আগে অনুষ্ঠিত হয়েছিল লিখিত পরীক্ষা। সেই পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে এদিন পুরস্কৃত করা হয় এবং একজনকে বিশেষ পুরস্কার দেওয়া হয়। কলকাতার বিজ্ঞান বার্তা ও MATHABHANGA CHURNI RIVER বাঁচাও কমিটি এই প্রতিযোগিতার আয়োজন করেছিলেন।
থার্ড হয়েছে দীপ মজুমদার,
কৃষ্ণগঞ্জ অনিল স্মৃতি হাই স্কুল কর্তৃপক্ষ সর্বতোভাবে সহায়তা করেন।
দীপ মজুমদার,
বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষক সমীর কুমার দাস সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ সর্বতোভাবে সহায়তা করেন।
দীপ মজুমদার।
প্রায় পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সবাইকে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি করে কলম উপহার হিসেবে দেওয়া হয় এবং বই পুরস্কার হিসেবে দেওয়া হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী এবং বিশেষ পুরস্কার গ্রহণকারীকে।
এবারে আমরা বিশেষ পুরস্কার দেব রুদ্র হালদারকে, ক্লাস সেভেন, রোল বারো, রুদ্র হালদার।
MATHABHANGA CHURNI RIVER বাঁচাও কমিটির সম্পাদক স্বপন কুমার ভৌমিক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমীর কুমার দা, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ও সমাজসেবী সন্তোষ কুমার ঘোষ নদী ও পরিবেশ নিয়ে সুচিন্তিত বক্তব্য রাখেন। বিজ্ঞান বার্তা সম্পাদক অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়ের সুচিন্তিত বিজ্ঞান বিষয়ক বক্তব্য ছাত্রছাত্রীদের উদ্দীপ্ত করে তোলে।
আচ্ছা, এবার যারা তোমরা এসছো তোমাদের সবার জন্যই পুরস্কার আছে।
ক্যামেরায় ভগীরথ মণ্ডলের সাথে স্বপন কুমার ভৌমিকের রিপোর্ট।
আমাদের পুরস্কার একটা করে সান্ত্বনা
পুরস্কার যারা পেয়েছে তাদের নাম: প্রথম সোমনাথ বিশ্বাস, সপ্তম শ্রেণী, দ্বিতীয় বৃষ্টি বিশ্বাস, নবম শ্রেণী, তৃতীয় দীপ মজুমদার, নবম শ্রেণী এবং বিশেষ পুরস্কার পেয়েছে রুদ্র হালদার, সপ্তম শ্রেণীর।
কলম দিচ্ছি, আমরা এক এক করে আসবে, এসে নিয়ে আচ্ছা মাস্টাররা দিয়ে দিচ্ছে, আসবে সেই।
নমস্কার।